মাত্র তিনশো নিরানব্বই টাকায় কোথায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর গাউন বোরকা? শপে অফারে সুপার রিজনেবল প্রাইসে পাচ্ছেন one piece, two piece, three piece trending সব কোর্সের। ভিডিওটা তিনটা শেয়ার করলে পাচ্ছেন একটি ড্রেস গিফট। দারুণ অফারগুলো মিস করতে না চাইলে ভিডিওটা স্কিপ করা যাবে না। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম লাভলিস কালেকশনে আপনাদের জন্য সুপার ডুপার রিজনেবল প্রাইসে অফারের উপর অফারের সব ধামাকা ড্রেস কালেকশন নিয়ে। আর এই অফারগুলো চলবে আজ থেকে আগামী ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। তিনশো নিরানব্বই টাকায় গাউন এখনো পর্যন্ত কি শুনেছেন? আমি তো আজকে শুনে পুরাই আমার মাথা নষ্ট। সো এখন যে গাউনগুলো দেখাচ্ছি এই গাউনগুলোর প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা করে। সুন্দর সুন্দর গাউনগুলো কিভাবে যে আপু এত কম প্রাইসে দিচ্ছে আমার তো মাথায় আসছে না। আসলে সুপার ডুপার রিজনেবল প্রাইস আর বিউটিফুল সব কালেকশন মানেই হলো লাভলিস কালেকশন। এটা দেখেন কতটা জোস, এটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর হাতার ডিজাইনটাও এমন। আর ব্ল্যাক লাভাররা কই, ব্ল্যাক লাভাররা কিন্তু ব্ল্যাক গাউনটা নিয়ে নিতে পারে। আর এটাও কিন্তু রেটের মধ্যে খুবই সুন্দর ছিল, খুবই সফট ম্যাটেরিয়াল। এই আবায়াটা দেখেন মাত্র তিনশো নিরানব্বই টাকায় আপনারা কিন্তু এখানে গাউনের সাথে সাথে এই ধরনের টাইপসের কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে ক্র্যাপের মধ্যে এই ধরনের আবায়া টাইপসের ডিজাইন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। সিম্পল ডিজাইন, এখানে আপনারা গর্জিয়াস এই গাউন গুলো পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকায়। পিসটাও ক্র্যাপের মধ্যে খুবই সুন্দর একটা কালার, এটার সাথে কিন্তু কোমরের একটা বেল্টও ছিল। আর এখন যে কাপ্তানগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা করে। এটা থেকে একটা কালার কতটা সুন্দর, আর এই গরমে কিন্তু এই কাফতানগুলো একদমই পারফেক্ট, মানে খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে দেখতে পারছেন। আর পরতে তো অনেক বেশি কমফোর্টেবল। মধ্যে এই কাফতানগুলো কার কার পছন্দ হয়েছে বলুন তো? ড্রেসগুলো পছন্দ হওয়া মাত্র স্ক্রিনশট নিয়ে এখনই চলে আসুন লাভলিস কালেকশনে। আর এখন যে থ্রি পিস কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর ম্যাটেরিয়াল খুবই সফট, বাটিকের মধ্যে কিন্তু খুবই সফট ম্যাটেরিয়াল। আর ready wear dress three piece গুলো প্রতিটা ড্রেসের কালার গুলো দেখেন জাস্ট ওয়াও, এত সফট ম্যাটেরিয়াল আর কমফোর্টেবল পিসগুলো যদি পেয়ে যান ছয়শো পঞ্চাশ টাকায়, তাহলে আর কি লাগে বলুন? কালেকশনে আপনারা অনলাইন ভাইরাল বিভিন্ন ড্রেস কালেকশন গুলো সব পেয়ে যাবেন, তাও অফার প্রাইসে। আগামী ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত লাভলিস কালেকশনে পাচ্ছেন তার সবগুলো কালেকশনের উপর সুপার ডুপার ধামাকা অফার। ভিডিওটা আপনাদের টাইমলাইন এবং দুইটা পাবলিক গ্রুপে শেয়ার করলে এর মাধ্যমে উইনার ঘোষণা করা হবে, আর উইনার পাবে আকর্ষণীয় একটি ড্রেস গিফট। অবশ্যই কিন্তু এক সপ্তাহের মধ্যে মানে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করতে হবে। এরপরে লাভলিস কালেকশনে আপনাদের সবার পছন্দের থ্রি ফিফটি টাকার ওয়ান পিসগুলো তো থাকছে, এগুলো আপনাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর কালারগুলো দেখেন কতটা জোস। প্যান্ট ওড়না ম্যাচিং থাকলে থ্রি ফিফটি টাকা দিয়ে এখান থেকে একটা ওয়ান পিস নিলে কিন্তু আপনার একটা থ্রি পিস ম্যাচ হয়ে যাচ্ছে। লাভলিস কালেকশনে স্টিচ আনস্টিচ আরো রয়েছে সব রকমারি ভ্যারাইটি কালেকশন।
এক সপ্তাহের
এই সুপার ডুপার অফার মিস করতে না চাইলে আজকে চলে আসুন লাভলিস কালেকশনে, কেননা আগে আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনিই পাবেন। আর লাভলিস কালেকশনের লোকেশন হলো চট্টগ্রাম চকবাজার শপিং মলের সেকেন্ড ফ্লোরের লেডিস জোনে নাম্বার আটত্রিশ উনচল্লিশ চল্লিশ হলো লাভলিস কালেকশন। মাথা নষ্ট হওয়া অফারগুলো লুফে নিতে আজকে আমি তো চলে আসলাম, আপনারাও কিন্তু চলে আসেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে অফারে সস্তায় বস্তা ভরে শপিং করে নিয়ে যেতে পারে। That's it for today.
আল্লাহ হাফেজ।